ভাই ছয়শো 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 ভাই চায়না এসি কমফোর্টার ছয়শো টাকা ডিসকাউন্টে ভাই।
ভাই কি ছয়শো ছয়শো লাগাই দিছেন, কি বলেন ভাই? অরিজিনাল চায়না এসি কমফোর্টার তো ভাই।
ভাই দেখেন অরিজিনাল চায়না এসি কমফোর্টার, এই দেখেন ভাই সেলাইগুলা জাস্ট দেখেন।
ভাই ল্যাপ কম্বল,
ল্যাপ কম্বলের দিন শেষ, এই চায়না কমফোর্টারের বাংলাদেশ নতুন করে।
চায়না এসি কমফোর্টার ভাই, ভিতরে কি দিছেন এটা?
হ্যাঁ ভাই, এটার ভিতরে এসে ফাইবার, আর্টিফিশিয়াল ফাইবার, প্রতিটা কাঁথার সাথেই এরকম স্টিকারে মেড ইন চায়না লেখা পাবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ লেখা থাকবে।
হ্যাঁ ভাই, অনেক ডিজাইন আছে
আচ্ছা ওকে, আরো অনেক ডিজাইন আছে না? আচ্ছা দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন, আমরা ডিজাইনগুলো যদি একটু দেখাই।
ভাই। আগে ডিজাইনের আগে আমি ব্যাগটা দেখাই দিই।
আচ্ছা সাথে একটা ব্যাগ থাকবে,
প্রতিটা কাঁথার সাথে এরকম সুন্দর একটা ভিআইপি কোয়ালিটির ব্যাগ পেয়ে যাবেন।
ভিআইপি ব্যাগ।
জি ভাই, এই একটা কালার আছে রয়্যাল ব্লু।
আচ্ছা আচ্ছা, ও রে ভাই, এটা তো একবারে খাকা করতেছে কালারটা।
ভাই খা খা করতেছি মানে বিছানের, মানে যদি আপনি শীতে বিছান পুরো গরম হয়ে যাবে এই কাঁথার কালারের জন্যই।
হ্যাঁ আচ্ছা, ল্যাপ কম্বলের দিন শেষ, তাহলে একটা কাঁথা গায়ে দিলেই কি কমপ্লিট?
হ্যাঁ ভাই, ভাই হ্যাঁ ভাই, এই দেখেন সেলাইগুলো দেখেন কত নিখুঁত সেলাই ভাই।
রাইট রাইট ওকে, আমরা ডিজাইনগুলো যদি দেখাই, কত ফিট বাই কত ফিট এগুলা?
এই যে এটা সাত ফিট বাই আট ফিট সাইজ।
সাত ফিট বাই আট ফিট।
জি
দেখেন কত সুন্দর ডিজাইন, একেবারে লাইট কালার যারা পছন্দ করেন এইটা আপনারা দেখতে পারেন। সাত ফিট বাই আট ফিট কিং সাইজ হবে চায়না এই এসি কমফোর্টার গুলো, এবং সাথে সুন্দর একটা ব্যাগও কিন্তু থাকবে।
হ্যাঁ, ব্যাগও পেয়ে যাবেন। জি ভাই,
আচ্ছা এরপরে দেখেন আরেকটা সুন্দর একটা কালার দেখাই দিই।
সুরমা কালার
দেখেন ভাই এগুলো ধুইলে কতক্ষণ সময় লাগবে শুকাইতে?
ভাই, এটা ধুইলে এক থেকে দেড় ঘন্টার ভিতরে শুকায় যাবে।
এক থেকে দেড় ঘন্টা।
শুধু কাপড়টা শুকাইতে যতটুকু সময় লাগে ভাই, কারণ
আচ্ছা লেপ কম্বল তো ভাই ধুইলে সাত দিনও শুকায় না।
আমার জানা মতে আপনার লেপ তো ধোয়াই যায় না।
রাইট,
আর এটা হচ্ছে গিয়ে ফাইবারের তৈরি তো, এটার ভিতরে যে ফাইবারটা ওটাতে পানি লাগে না, ওয়াটারপ্রুফ।
হ্যাঁ ওয়াটারপ্রুফ।
জি ভাই,
ওয়াও দেখেন চমৎকার একটা ডিজাইন কিন্তু, হ্যাঁ অ্যাশ কালারের ভিতরে দেখেন অনেক অনেক ডিজাইন আছে, প্রত্যেকটাই কিন্তু হচ্ছে ছয়শো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ ডিসকাউন্টে। জি ভাই, ভাই এটা হচ্ছে রেগুলার দাম বাইশশো টাকা, ছয়শো টাকা ডিসকাউন্টে মাত্র ষোলোশো টাকা থাকবে আজকে।
তাহলে দাম থাকছে কত ভাই আজকে? হ্যাঁ ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো, ষোলোশো টাকা।
আচ্ছা ষোলোশো।
জি
আচ্ছা দামটা আমাদের ভুল হয়েছে, আমরা আবার বলতেছি। হ্যাঁ তাহলে ভাই দাম কত দিচ্ছেন এগুলা?
ভাই, দাম হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা ভাই।
ষোলোশো পঞ্চাশ টাকা। দেখেন আগে কিন্তু বাইশশো পঞ্চাশ টাকা ছিল, এখন হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকায় একটা নিলে।
জি,
কেউ যদি তিনটা চারটা নেয় ভাই,
যদি সর্বনিম্ন তিনটা নেন তাহলে ষোলোশো টাকা করে পেয়ে যাবেন, ষোলোশো করে পেয়ে যাবেন।
হ্যাঁ ষোলোশো করে। আচ্ছা এইটা দেখেন আরেকটা লাইট পেস্ট কালারের ভিতরে খুবই চমৎকার একটা কালার কিন্তু, এটাও পাবেন হচ্ছে ষোলোশো পঞ্চাশ করে আজকে।
হ্যাঁ জি ভাই,
অরিজিনাল চায়না এসি কমফোর্টার কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি
একটা গায়ে দিলে কিন্তু হয়ে যাবে, ল্যাপ কম্বলের দিন কিন্তু শেষ তাইলে।
শেষ।
আচ্ছা ওয়াও দেখেন মেরুন কালারের ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু, সাত ফিট বাই আট ফিট।
মেরুনের মধ্যে। হ্যাঁ, কোনটা কোনটা আপনি নিতে চান বা যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিতে হবে, স্ক্রিনশট দিয়ে রেখে দেন, আর আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে দিয়ে দিলেই অর্ডার কনফার্ম করতে পারবেন।
হুম আচ্ছা ভাই ফুল ক্যাশ অন ডেলিভারি তো
Full cash on delivery, advance করার কোনো প্রয়োজনই নাই ভাই, কারণ এখন প্রতারক বাইরে গেছে বাংলাদেশে।
কোনো প্রয়োজন নাই। আচ্ছা আচ্ছা মানে প্রোডাক্ট হাতে পাবো, দেখবো, বুঝবো, তারপরে ফুল টাকা পেমেন্ট করব।
দেখবো। হ্যাঁ জি ভাই,
আচ্ছা, ষোলোশো পঞ্চাশ টাকা একটা, আর তিনটা যদি নেন তাহলে ষোলোশো করে, তাহলে কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু আটচল্লিশশো টাকা আসে তিনটা।
ষোলোশো করে, পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ এই দেখেন, হ্যাঁ ঢাকা, ঢাকার বাইরে চৌষট্টি জেলায় হোম ডেলিভারি পাবেন,
আচ্ছা আচ্ছা, ওকে। ঢাকা, ঢাকার বাইরে হোম ডেলিভারি পাবো তো ভাই? আচ্ছা দেখেন ডিজাইন দেখেন, এবং প্রত্যেকটাই কিন্তু চায়না অটো মেশিনের সেলাই করা আছে যাতে পেরিংটা এদিক ওদিক না হয়।
লড়চড় না করে। হ্যাঁ
আচ্ছা এইটা দেখেন আরেকটা সুন্দর কালার ব্ল্যাক অ্যাশের ভিতরে। এরপরে দেখেন আরেকটা কলিজা কালার দেখে, ওয়াও ভাই
ভাই, কালার কম্বিনেশনটা জাস্ট দেখেন।
কালার কম্বিনেশনটা দেখেন, চমৎকার একটা ডিজাইন কিন্তু। হ্যাঁ আচ্ছা, এরপরে
জি, এরপরে অ্যাশ কালার।
লাইট অ্যাশ। আচ্ছা
জি, এটার খুবই চাহিদা, স্টকের স্টক করার সাথে সাথেই আবার স্টক আউট হয়ে যায়।
ওরে ফুল, ফুলগুলো দেখেন অনেক বড় বড় ফুল কিন্তু।
হ্যাঁ
আচ্ছা এরপরে দেখেন আরেকটা সি গ্রিন কালার,
হ্যাঁ, বা স্কাই ব্লু বলতে পারেন।
স্কাই ব্লু বলা যায়। দেখেন ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর।
ডিজাইনটা দেখেন ভাই, রাজকীয় ডিজাইন।
আচ্ছা ওকে, পরের ডিজাইনে চলে যাই। এইটা আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন।
আচ্ছা দেখেন সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে এই চায়না এসি কমফোর্টারগুলো আপনারা নিতে পারবেন।
জি ভাই।